তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে এলাম। তো দেখতে থাকো, এটি একটি গ্রামের পুকুরে মাছ ধরার ভিডিও। তো জাল ফেলা হলো, দেখতে থাকো কিরম টাইপের মাছ ওঠে। দুদিক থেকে জাল ফেলা হয়েছে। খুব বড় বড় সাইজের রুই মাছ আছে পুকুরে এবং বড় সাইজের কাতলা মাছ। তো দেখা যাক কি মাছ পড়ে এখন, দেখতে থাকো ভিডিওটি। তো জালটা কোনো খুঁটোতে লেগে গেছে মনে হচ্ছে, জলের নিচে কোথাও আটকে গেছে। তো জালের এক সাইডটা কিন্তু টানছে বন্ধুরা, তো ভেতরে মনে হচ্ছে বড় সাইজের কোনো মাছ আছে। তো জালটা তোলা পর্যন্ত অপেক্ষা করো।
আরে ফোন করবো আসবি।
হ্যাঁ, ঠিক যেটা ভেবেছিলাম, বিশাল বন্ধুরা, বিশাল সাইজের রুই মাছ ও একটি কাতল মাছ আছে। তো পাড়ে আসুক, দেখতে পাবে ভালোভাবে।
বিরাট মারলে।
বিশাল রুই মাছ, দেশি পুকুর, একদম গ্রামের পুকুরের দেশি মাছ। তো চলো সামনে থেকে দেখো, কাতলা মাছটা খুব একটা বড় নয়, কিন্তু রুই মাছটা একটা ম্যাসিভ সাইজ, মোটামুটি দু কিলো ওজন হবে, বিরাট রুই।